এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, মাছের মাথা দিয়ে লাউ তরকারি। লাউয়ের তরকারি অনেকেই কদু বলে, তো আমরা লাউ বলি, সেজন্য আমি লাউ বললাম। লাউ রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখেন, প্রথমে আমি পেঁয়াজ কুচি এবং মরিচগুলো তেল দিয়ে ভেজে নিলাম। যখন পেঁয়াজ কুচিটা বা গাঢ় বাদামি হয়ে আসবে তখন আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এটাতে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। মরিচ খুব অল্প অল্প দিব, কারণ আমরা লাউতে মরিচ খাই না, সেজন্য কাঁচামরিচ দিয়েছি। হালকা একটু মরিচ দিব। মরিচ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব, নিয়ে মাথাগুলো দিয়ে দিব। মাথাগুলো দিয়ে তারপরে মাথাগুলো কষিয়ে নেওয়ার পরে আমি একটা বাটিতে উঠিয়ে রেখে দিব। রেখে দেওয়ার পরে যখন লাউ, তারপরে লাউগুলো দিব। লাউগুলো যখন কষে আসবে, একটু সিদ্ধ হয়ে আসবে, তখন আমি মাছের মাথাগুলো আবার দিয়ে দিব। লাউয়ের সাথে দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে যখন আমার পানিটা গাঢ় হয়ে আসবে তখন আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে হালকা একটু চুলায় রাখবো, রেখে তারপরে আমি ফাইনাল লুক চলে আসবে, তারপর আমি নেমে নামিয়ে নেব। তো দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু বন্যা হয়েছে, তো চারিদিক দিয়ে শুধু হাহাকার আর হাহাকার শোনা যাচ্ছে। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়াও আখাউড়াতে, বিজয়নগর ওইদিকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমাদের সাধ্য মতো যতটুকু সম্ভব ততটুকু আমরা সাহায্য করেছি এদেরকে, কারণ ব্রাহ্মণবাড়িয়া প্রথম দিন যেদিন প্রচুর পানি বেড়েছে ওই দিনকে আমি ওইদিকে গিয়েছিলাম। তো যাওয়ার পরে আমার কাছে অনেক খারাপ লাগলো। তো আমাদের চোখ দিয়ে ওদেরকে দেখলে আমাদের চোখ দিয়ে এমনিতে পানি পড়ে আসে, কারণ আমরা তো ক্ষতিগ্রস্ত মানুষের দিকে তাকাইলে আমাদের অনেক কষ্ট হয়, কারণ আমরাও তো মানুষ, এরাও তো মানুষ। হঠাৎ করে এত বড় একটা দুর্ঘটনা বাংলাদেশের মধ্যে হয়েছে, যার জন্য সবাই অনেক কষ্ট করছে। কত কত বাচ্চা কাচ্চা মারা গেছে, কত কত মানুষ মারা গেছে, পশু পাখি সব কিছুই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তার জন্য আমরা তো মন খারাপ করতেছি। আর আমাদের তো একটু আল্লাহর কাছে দোয়া ছাড়া আর কিছু করার নাই, কারণ আমাদের যতটুকু সাধ্য ছিল তার মধ্যে আমরা একটু সাহায্য করার চেষ্টা করছি। তো এগুলো আমাদের ভিডিও ফটোজ আনি নাই, কারণ এটা বাজে অভ্যাস, এই অভ্যাসটা ভালো না, কারণ এরা তো ভিক্ষুক না, কারণ এরা তো মানে আল্লাহ তাদেরকে এরকম একটা বিপদে ফালাইছে, সেই জন্য এরা এরকম হয়ে গেছে। তো গাইস, আমি আর কিছু বেশি কথা বলবো না, আপনাদের সাথে কথা বললে অনেক কথা বলতে হয়, তো আমাদের কথাই কিছু মনে করবেন না। গাইস দেখেন আমার তরকারির ফাইনাল লুক চলে আসছে। তো আমি এখন পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে যখন পানিটা গাঢ় হয়ে আসবে তখন আমি এটার ভিতরে ধনিয়া পাতা দিয়ে দেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখেন আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে আবার গুঁড়ি দিব। গুঁড়ি দেওয়ার পরে আর গুঁড়ি দেওয়ার পরে যখন পানিটা ঝোলটা শুকিয়ে আসবে তখন তো ধনিয়া পাতা দিব। তো আসলে আমার কথাগুলো আপনাদের মনে নিয়েন না, কারণ আমাদের এই মুহূর্তে ভিডিও দেওয়াটা আসলে ঠিক হচ্ছে না, কিন্তু আমরা পরিস্থিতি শিকার। আর আমরাও তো আল্লাহর কাছে দোয়া ছাড়া আর কিছু করার নাই, কারণ আল্লাহ সবাইকে হেফাজত করুক। আল্লাহ যদি হেফাজত না করে তাহলে আমাদের তো আর কিছু করার নাই। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমরা এই দোয়াই করতেছি। আর আমাদের আমাদের আমরা ইচ্ছে করে দিয়ে হচ্ছে না, আর আল্লাহ যা খুশি তাই করবে, কারণ আল্লাহর ইচ্ছা, সেজন্য আল্লাহ এই দুর্ঘটনা আমাদের বাংলাদেশের মধ্যে দিয়েছে। তো আল্লাহর ইচ্ছা। আর বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার কথা বলতেছি, কারণ ব্রাহ্মণবাড়িয়ার বর্ডারের কাছে যারা আছে এরা একটু ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যা কবলিত সবার জন্য আমরা সবাই দোয়া করব। ওকে, আমার ভিডিওর ফাইনাল লুক চলে আসছে।
যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি।